Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন সময় সন্ধ্যা পৌনে সাতটা। তবে চলো আজকের এই ছোট্ট ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের এই ছোট্ট ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে না বাড়িতে কিছু অফিসের ক্লায়েন্ট এসেছিলেন, যার কারণে হয়েছে কি দিনের বেলা তো কোনো টাইমই পাইনি, আর ভাবলাম যে একটু দেরি করে হলেও ভিডিওটা দেব, কিন্তু তারপরে কালকের ভিডিওটা এতটাই ভালো হয়েছে তখন ভাবলাম না থাক, এত রাত করে আর আমি এই ভিডিওটা পোস্ট করব না, তার থেকে বাবা আজকেই আমি কিছু একটা ভিডিও করে আপাতত আপডেটটা দিয়ে দিই। কারণ কি বলো তো, এখন না এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, দেরি করে হলেও না ভিডিও না দিলে না মন খারাপ হয়, কেমন জানি ভীষণ ভেতর থেকে কষ্ট হয়, ভালো লাগে না, বারবার করে ওই একই কথাই মাথার মধ্যে ঘোরাফেরা করে। তো ওই জন্য আজকে সন্ধেবেলা একটা খুব সুন্দর এরকম একটা শ্যুট করে তোমাদের সাথে এটাই শেয়ার করছি। আর আজকে না আমার একটু বেশি কষ্ট হয়ে গিয়েছে। প্রথমত অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছি, তারপরে শ্যুট ছিল, এডিট ছিল, তারপরে বাইরের কিছু মানুষজন আসলে তাদের সাথে কথা বলা, তাদের কিছু খাবার দাবারের ব্যবস্থা করা, তারপরে ঘর বাড়ি একটুখানি পরিপাটি করার ব্যাপার, কত কিছুই তো থাকে না, তো সেইগুলো করছিলাম। মানে অন ক্যামেরার থেকেও না অফ ক্যামেরায় আমাদের তো জীবনযাত্রায় অনেক বেশি কাজ থাকে, সেগুলো তো আর দেখানোই যায় না। যাই হোক, সেই সমস্ত কিছু করে তারপরে যেই খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছি, আর আমার উঠতে ইচ্ছে করছিল না জানো না, কিন্তু কিছু করার নেই, কারণ এখন যদি আমি না উঠে বরবাবুকে একটু কফি না দেই তাহলে কি হবে, ওরও না সেই যে কাজের এনার্জিটা ওটাও আসবে না। আর আজকে না এই পলা বাঁধানোগুলো পরেছি যেটা মা দিয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম যে কেমন লাগছে একটুখানি বলো তো। দেখবে বাবা মা, নিজের প্রিয় মানুষ, তাদের দেওয়া প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে অনেক বেশি স্পেশাল থাকে। তাই আমিও এটাই করি, মানে যখনই এই পলা বাঁধানোটা পরি না তখন কেমন জানি ভীষণ ভালো লাগে। তো কি মন চাইলো আজকে একটু এটা পরতে ইচ্ছে করলো, তো ওই জন্য পরলাম। আর তাছাড়া শাখাটা না পরিষ্কার করতে হবে, তো আগে কি করতাম ওই লেবু দিয়ে শাখা পরিষ্কার করতাম, কিন্তু এবার থেকে আর লেবু দিয়ে পরিষ্কার করব না, মা একটা পাউডার দিয়ে দিয়েছে, সেই পাউডারটা দিয়ে মা পরিষ্কার করতে বলেছে। তো ইচ্ছে আছে এবার থেকেই ওটাই করব। আমার মাও ওই পাউডারটা দিয়েই পরিষ্কার করে, বুঝলে। আর দেখো প্রথমে তো কফি বানিয়েছি অল্প করে না, মানে যেরকম দরকার মিডিয়াম যেরকম দেই সেরকমই কফি দিয়েছিলাম, কিন্তু উনি আবার বললেন যে না একটুখানি কড়া করে কফি বানাও তাহলে বেশ ভালো লাগবে, দেখবে তোমারও শরীর ভালো লাগবে। তো দেখো আমার ভীষণ ঠান্ডা লাগছে, কি আর করবো বলো, আর ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে তাই না বলো। তো এখন এই ঠান্ডার মধ্যেই দুজনে বসে বসে গল্প করছি আর এই যে কফি খাচ্ছি।
আর হ্যাঁ, যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে রয়েছে তাদের কাছে একটাই কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ কমেন্ট করে কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা প্রতিদিনই আমার ভিডিও দেখা মাত্রই সাথে সাথে একটা করে লাইক দাও, কমেন্ট করে জানাও, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদের কাছে বিশেষ অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা অল্প সময়ের মধ্যে এতখানি ভালোবাসা দেওয়ার জন্য। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে সর্বদাই এই প্রার্থনাই করি। তবে চলো আজকের মতো সবাইকে টাটা।